গাইস, অনেক ক্ষেত্রে আপনি চান যে আপনার একটি লোগো বা একটা ছবি অথবা যে কোনো একটা লেখা আপনার ভিডিওতে মুভিং করবে স্ক্রিনে, কিন্তু আপনি সেটা আসলে capcut-এ করতে পারেন না। এটা খুবই সিম্পল একটা কাজ। যেমন দেখেন, এই যে এই ভিডিওটা যদি আমরা একটু প্লে করি তাহলে কেমন হয়। এই যে একটি লোগো এভাবে মুভিং করছে, অথবা এই যে আমার একটি ছোট ছবি, এটা ছবির এক প্রান্ত থেকে আরেক প্রান্তে কিন্তু যাচ্ছে ভিডিওটির। তো এই কাজটি আপনি করতে চান অথচ পারেন না করতে। চলেন আজকে আমরা একটু দেখাই দিই কিভাবে কাজটি করতে হয়। গাইস, যে ভিডিওর উপরে আপনি কাজটি করতে চান, প্রথমে capcut-এ সেই ভিডিওটি ওপেন করব আমরা। ওপেন করে আমরা কি করব, যে লগোটিকে আমরা মুভ করাতে চাই আমরা ওভারলে হিসেবে সেই লগোটিকে নিয়ে আসব। আমাদের লগোটি হচ্ছে এখানে আছে ডাউনলোড অপশনে, আমরা এখান থেকে লগোটি নিয়ে নিচ্ছি। ওকে, এবার এই লগোটি আমাদের পরিমাণ মতো ছোট বড় করে নিয়ে আমরা এটা ধরেন এইখান থেকে স্টার্ট করতে চাই, তাই না? তাহলে আমরা এখান থেকে ছবিটা যাবে, আমরা কত সেকেন্ড বা কত মিনিট পর্যন্ত যাবে সেই পর্যন্ত আমরা আমাদের ছবিটাকে কিন্তু একটু টেনে নিব। যেমন ধরেন আমরা এই যে এই পয়েন্টে দেখেন এই পর্যন্ত ভিডিওর এই পর্যন্ত কিন্তু আমরা এটা মুভ করাতে চাই। তো সেক্ষেত্রে আমরা এই যে ওভারলে, যে লগোর ওভারলেটা আছে সেটার উপরে আগে ক্লিক দেব। দেওয়ার পরে আমরা দেখব যে গাইস, কাজটি আসলে এই বাটনটির মাধ্যমে করতে হয়। আমরা এই বাটনের উপরে একটা ট্যাপ করে দেব। এই বাটনের উপরে একটা ট্যাপ করে দেব, তাহলে দেখেন আমাদের এখানে কিন্তু একটা মার্কিং হয়ে গেছে, দেখতে পাইছেন? আমাদের ওভারলের উপরে যে লাল কালারের একটা মার্কিং হয়ে গেছে। তো আমরা তার মানে হচ্ছে ভিডিওর যে পজিশনে এখন আমাদের লগোটি রয়েছে সেই পজিশনটাকে আমরা একটা চিহ্নিত করলাম এবং শেষ পর্যন্ত এই পর্যন্ত আমরা ওইটা মুভ করাবো। সো এখানেও আমরা আবার সেই প্লাস বাটন চাপ দিলাম। চাপ দেওয়ার পরে আমাদের এখানেও একটা দেখেন মার্কিং হয়ে গেল। তাহলে এখান থেকে শুরু, এখানে শেষ। তাহলে এখানে কি হবে, আমার এই লগোটা কিন্তু আসতে থাকবে। যে লগোটাকে আমরা টেনে নিয়ে আসবো। এখন আবার সিলেক্ট করে নিছি, তো এখন এই যে লগোটাকে টেনে আমরা ধরেন এই পজিশনে নিয়ে আসবো, ঠিক আছে? নিয়ে আসলাম, এখন ছেড়ে দিলাম। এখন আমরা যদি প্লে করি, দেখেন এই যে আমাদের লগোটা আমরা যেখানে যেখানে মার্ক করেছি সেইখান থেকে এই সময়ের মধ্যে ওইখানে পৌঁছাবে। তো নাম্বার ওয়ান গেলে একইভাবে আমরা যদি আমার ছবিটাকেও নিতে চাই তাহলে আমার ছবিটা যেখানে ছিল সেখান থেকে নিতে হবে। এই যে ছবিটা নিলাম, মাই গড, ছবিটা তো আসলে ইয়ে করা নাই, ছবি শুধু ছবি নিতে চাইলে এটা আমি ক্রোমাকে দিয়ে এটা কিন্তু ইয়ে করে নিতে পারবো। অটো সিলেক্ট করে এটা আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিলাম। দেন ছবিটা প্রয়োজন মতো ছোট বড় করে আমি একই সিস্টেমে এখানে আমি কি করব, এখানে এই ক্লিপটাকে, ছবির ক্লিপটাকে আমি সিলেক্ট করব। দেন আবার আমরা সেই আইকন প্লাস আইকনে চাপ দেব, দেওয়ার পরে আবার শেষ প্রান্তে আরেকটি চাপ দেব, ওকে দিলাম। তারপরে এই ছবিটা আমি ধরেন আমি কি করব, এটা লেফটের দিক দিয়ে বের হয়ে চলে যাবে। দেখি কি হয়, আমরা পুরো ভিডিওটা এবার চালিয়ে দেখি। এই দেখেন rs.comটা কিন্তু একটা নির্দিষ্ট জায়গায় এসে থেমে গেল, আর ছবিটা কিন্তু কি হলো, আমরা যেদিক দিয়ে বের করে দিয়েছিলাম সেদিক দিয়ে বের হয়ে চলে গেল স্ক্রিনের বাইরে। তো গাইজ thank you, এই ছিল আমাদের আজকের টিপস অ্যান্ড ট্রিক্স যাই বলেন। নেক্সট এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাপোর্ট করে যাবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তাহলে যে স্পেশাল কাজগুলো আছে যেগুলো সাধারণত অনেকের ক্ষেত্রে অজানা থাকে, সেগুলো আমার কাছ থেকে আপনারা জানতে পারবেন। আমার সর্বাত্মক চেষ্টা দিয়ে আমি ট্রাই করব আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার। ধন্যবাদ।